সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে আমরা ঈশ্বর বাক্য শুনব। প্রথম পিতর পাঁচ অধ্যায় চার পদ, তাহাতে প্রধান পালক প্রকাশিত হইলে তোমরা অম্লান প্রতাপ মুকুট পাইবে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, প্রেমময় প্রভু, তোমাকে ধন্যবাদ দিই। আরেকটি বার এই সুন্দর সময় তুমি আমাদের জীবনে দিয়েছো, তাই তোমার মহানামে গৌরব দিই প্রভু, প্রশংসা দিই প্রভু। প্রভু তুমি একমাত্র আরাধনার যোগ্য, উপাসনার যোগ্য প্রভু। প্রভু এই সময় প্রার্থনা করি তোমার পবিত্র আত্মার শক্তিতে প্রভু তুমি আমাদের জীবনে আসো প্রভু, আমাদের জীবনে তুমি কার্য করো প্রভু গো। আমাদের পথ সকল বুঝতে তুমি সাহায্য করো। তোমার পবিত্র বাক্য আমাদের জীবনে প্রতিনিয়ত তুমি আমাদেরকে দাও, যাতে প্রভু আমাদের আত্মিক জীবন বৃদ্ধি পেতে পারে। সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে তিনি আমাদেরকে অম্লান প্রতাপ মুকুট তিনি আমাদেরকে দিতে চান। এই অম্লান প্রতাপ মুকুট বলতে বলা হয় যে গৌরবের মুকুট, প্রশংসার মুকুট। সেই গৌরবের মুকুট, প্রশংসার মুকুট আমাদের পিতা তিনি আমাদেরকে দান করবেন। এই পিতা, আমাদের যে পিতা, তিনি আমাদের যে প্রশংসার মুকুট, গৌরবের মুকুট তিনি আমাদেরকে দান করতে চান। কোন সময় তিনি আমাদেরকে দান করবেন? বলছে প্রধান পালক প্রকাশিত হইলে তিনি আমাদেরকে এই গৌরবের মুকুট, প্রশংসার মুকুট তিনি আমাদেরকে দান করবেন। আমাদের প্রধান পালক আমাদের কে? তিনি হলেন আমাদের প্রভু যীশু। আমাদের প্রভু যীশু যখন তিনি প্রকাশিত হইবেন, তিনি যখন দ্বিতীয় আগমনে আসবেন, তিনি আমাদেরকে অম্লান প্রতাপ মুকুট দেবেন। এখন প্রশ্ন হচ্ছে যে কারা এই অম্লান প্রতাপ মুকুট বা গৌরবের মুকুট বা প্রশংসার মুকুট কারা পাবে? এই বিষয়টি আমরা দেখি যে পিতা ঈশ্বর এই প্রথম পিতর পাঁচ অধ্যায় চার পদে তিনি বলছেন যে এই গৌরবের মুকুট তাদেরকেই দেবেন যারা মণ্ডলীর প্রাচীন, যারা মণ্ডলীর প্রাচীন, যারা বৃদ্ধ, মণ্ডলীতে বৃদ্ধ অবস্থায় মণ্ডলীতে যুক্ত আছে, প্রভু যিশুর প্রশংসা সভাতে যুক্ত আছে, আরাধনা সভাতে যুক্ত আছে, যারা বৃদ্ধ, যারা চার্চে বা মণ্ডলীতে বৃদ্ধ, তাদেরকে এই অম্লান প্রতাপ মুকুট দেওয়া হবে। এখন বৃদ্ধ যারা আছে শুধু তারাই পাবে? যারা যুবক আছে, যুবতী আছে, তারা কি পাবে না?
পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে প্রধান পালক প্রকাশিত হইলে তোমরা অম্লান প্রতাপ মুকুট পাইবে, অর্থাৎ গৌরবের মুকুট পাবে, প্রশংসার মুকুট পাবে। কারা পাবে? যুবকরা যখন বৃদ্ধ হবে, প্রভু যিশুতে বিশ্বস্ত থাকবে জীবনের শেষ পর্যন্ত। যারা যুবতী, যারা প্রভু যিশুতে জীবনের শেষ পর্যন্ত বিশ্বস্ত থাকবে, তারা এই প্রতাপ মুকুট পাইবে। যারা বৃদ্ধ অবস্থায়, বৃদ্ধা অবস্থায় মণ্ডলীর সঙ্গে যুক্ত আছে, জীবনের শেষ পর্যন্ত যুক্ত আছে, তারা কিন্তু এই প্রতাপ মুকুট পাইবে। তাই বিশেষত পিতা ঈশ্বর তিনি এই গৌরবের মুকুট তাদেরকে দিতে চান যারা মণ্ডলী বা চার্চের প্রাচীন, তাদেরকে তিনি দিতে চান, তাদেরকে তিনি দিতে চান। যারা যুবক প্রভু যিশুতে বিশ্বস্ত থাকতে থাকতে যারা বৃদ্ধ অবস্থায় প্রভু যিশুকে বিশ্বস্ত অবস্থায় ধরে থাকবে, তারা কিন্তু এই অম্লান প্রতাপ মুকুট পাইবে। এবং যারা সরাসরি হ্যাঁ প্রাচীন প্রভু যিশুতে বিশ্বাস করেন, তারা এই অম্লান প্রতাপ মুকুট পাইবেন। এই বিষয়টি আমরা মনে রাখার চেষ্টা করি। এবং এই অম্লান প্রতাপ মুকুট পাইবার জন্য আমাদেরকে কি করতে হবে? আকাঙ্ক্ষা করতে হবে। আমাদের ইচ্ছা থাকতে হবে যে আমরা এখন যারা যুবক আছি, যুবতী আছি, যারা এখনো আমরা বৃদ্ধ হয়ে যাইনি, তাদেরকে আমাদের আকাঙ্ক্ষা ধরে রাখতে হবে যেন প্রভুতে আমরা স্থির থাকি। তাই বাক্যে বলে যে যারা আমরা আকাঙ্ক্ষার সঙ্গে প্রভুতে আমরা স্থির আছে, তারা আমরা এই গৌরবের মুকুট বা প্রশংসার মুকুট আমরা প্রভু হইতে আমরা পাব। ফিলিপীয় তার চার অধ্যায় এক পদে বলে, অতএব হে আমার ভ্রাতৃগণ, প্রিয়তমেরা ও আকাঙ্ক্ষার পাত্রেরা, আমার আনন্দ ও মুকুট স্বরূপেরা, প্রিয়তমেরা, তোমরা এই প্রকারে প্রভুতে স্থির থাকো। Amen, hallelujah. আমাদের পিতা ঈশ্বর বলেন যে যারা প্রিয়তমেরা, আকাঙ্ক্ষার পাত্ররা, যারা আকাঙ্ক্ষা করে প্রভুর জন্য, আমার আনন্দ ও মুকুট স্বরূপেরা, যারা প্রভু যিশুতে বিশ্বস্ত আছে, আমি আনন্দে আছি। প্রিয়তমেরা, তোমরা এই প্রকারের প্রভুতে স্থির থাকো। যারা আমরা প্রভুতে স্থির আমরা থাকব, তারা আমরা এই অম্লান মুকুট আমরা পাব। আমরা এই অম্লান মুকুট, প্রতাপের মুকুট, প্রশংসার মুকুট, গৌরবের মুকুট, এই অম্লান প্রতাপ মুকুট আমরা পাবো যারা আমরা আকাঙ্ক্ষা করে প্রভুতে আমরা স্থির থাকব। দুই নম্বর বিষয় যে এই আকাঙ্ক্ষার মুকুট বিষয় যদি বলছে যে এই মুকুট আসলে কি, একটা আনন্দের মুকুট। যখন আমরা প্রভুতে আমরা থাকব বিশ্বস্ত এবং সেই পুরস্কার স্বরূপ আমরা প্রভু থেকে যে মুকুট আমরা পাবো, এটা আমাদের একটা আনন্দ।
কিন্তু যারা প্রভুতে আছেন, প্রভু যিশুতে যারা বিশ্বস্ত ছিলেন, তাদের কাছে আনন্দ কি, আনন্দের মুকুট কি? যে কেউ যেন, হুম প্রভু যিশু তিনি বলছেন কেউ যেন হ্যাঁ আমার পরিত্রাণ থেকে কেউ যেন হ্যাঁ বিরত না থাকে, আমার পরিত্রাণ সকলের জন্য। দ্বিতীয় প্রথম থিসলনিকীয় দুই অধ্যায় উনিশ পদে বলে, কেননা আমাদের প্রত্যাশা বা আনন্দ বা শ্লাঘার মুকুট কি? আমাদের প্রভু যিশুর সাক্ষাতে তাহার আগমন কালে তোমরাই কি নও? Amen, hallelujah. অর্থাৎ আমাদের যে প্রত্যাশা আছে, আমাদের যে আনন্দ আছে, আমাদের যে শ্লাঘা বা গৌরব আছে, সেই মুকুট কি? আবার প্রভু যিশুর সাক্ষাতে যখন তাহার আগমনকালে আমরা উপস্থিত হব, আমরাই কি তাহার মুকুট নয়? পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন। অর্থাৎ আমরা যেন প্রভুতে আমরা বিশ্বস্ত থাকি মৃত্যুর শেষ পর্যন্ত, এবং প্রভু যিশুর দ্বিতীয় আগমনে অবশ্যই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে তার সেই গৌরবের মুকুট তিনি আমাদেরকে দান করবেন। এবং বলছে যে আমাদেরকে কি করতে হবে এই মুকুট আমাদেরকে পেতে গেলে ঈশ্বরের বিধি মতো আমাদের চলতে হবে। দ্বিতীয় তিমথি দুই অধ্যায় পাঁচ পদ বলছে, আবার কোনো ব্যক্তি যদি মল্লযুদ্ধ করে, সে বিধি মতো যুদ্ধ না করিলে মুকুটে বিভূষিত হয় না। আমেন। আমরা যদি কেউ মল্লযুদ্ধ করি আর্থিকভাবে, কিন্তু বিধিমতো আমরা যদি যুদ্ধ আমরা না করি, আমরা কিন্তু মুকুটে আশীর্বাদযুক্ত, মুকুটে পুরস্কার প্রাপ্ত আমরা হব না। আমাদের বিধিমতো কিভাবে আমাদের যুদ্ধ করতে হবে, আর্থিকভাবে শয়তানের বিরুদ্ধে আমাদের যুদ্ধ করতে হবে। প্রভু যিশুতে বিশ্বস্ত থেকে শয়তানের বিরুদ্ধে আমাদেরকে কিন্তু যুদ্ধ করতে হবে, যাতে কোনো শয়তান কার্য না করে কারোর জীবনে। তাদেরকে রক্ষা করতে হবে আমাদের জীবনকেও। প্রভুতে আমরা প্রভুর বাক্যে অস্ত্রশস্ত্রে, প্রভুর বাক্য যে আমাদের জীবনে অস্ত্র, সেই অস্ত্রতে আমাদের সুসজ্জীবিত হতে হবে, বিশ্বাসে আমাদের সুসজ্জীবিত হতে হবে, এবং সেইভাবে কিন্তু আমাদের যুদ্ধ করতে হবে শয়তানের বিরুদ্ধে। সেটা শারীরিকভাবে নয়, কিন্তু আত্মিকভাবে। আমেন। তখন আমরা কিন্তু সেই অম্লান প্রতাপ মুকুট আমরা ঈশ্বর থেকে আমরা পাব, এবং সেই অম্লান প্রতাপ মুকুট পিতা ঈশ্বর তিনি কাদেরকে দেবেন? সকলকে দেবেন। গৌরবের প্রতাপ মুকুট তিনি কাদেরকে দেবেন? সকলকে।
দ্বিতীয় তিমথি চার অধ্যায়ের পরে আট পদে বলে, এখন অবধি আমার নিমিত্ত ধার্মিকতার মুকুট তোলা রহিয়াছে, প্রভু সেই ধর্মময় বিচারকর্তা সেই দিন আমাকে তাহা দিবেন, কেবল আমাকে নয় বরং যত লোক তাহার প্রকাশ প্রাপ্তি ভালোবাসিয়াছে সেই সকলকেও দিবেন। হালেলুয়া। যারা প্রভু যিশু সেই দ্বিতীয় আগমনকে যারা ভালোবেসেছে, যে যে দ্বিতীয় আগমন প্রভু তিনি আসবেনই আসবেন। হালেলুয়া। যাহারা যিহুদি যাহারা ইহুদি এখন যুদ্ধ হচ্ছে, তারা প্রভু যিশুর প্রথম আগমন সেই তারা বুঝতে পারেনি। প্রভু যিশুর প্রথম আগমনে তাকে স্বীকার করেনি, কিন্তু সেই আগমনে তারা স্বীকার করেনি, তারা সেই আগমনকে স্বীকৃতি তারা দেয়নি। সেই প্রভু যিশু তিনি যে ত্রাণকর্তা, কিন্তু তাদের জীবনে সেই উদ্ধার আমরা দেখি যে পাওয়া খুবই মুশকিল, যদি আমরা প্রভুর আগমনকে আমরা স্বীকৃতি না দেই। সঠিকভাবে আমাদের কাছে যারা আমরা প্রভু যিশুতে আমরা বিশ্বস্ত, আমরা বুঝেছি প্রভু যিশু তিনি জীবন্ত ঈশ্বর, সেই প্রভু যিশু তিনি আবার দ্বিতীয় আগমনে আসবেন, সেই আগমনকে আমাদেরকে কিন্তু বিশ্বাস করতে হবে। আর যারা সেই প্রভু যিশু দ্বিতীয় আগমনকে বিশ্বাস করেন যে প্রভু যিশু তিনি দ্বিতীয় আগমনে আসবেন, যারা সেই দ্বিতীয় আগমনের অপেক্ষাতে তাদের জীবন রেখেছেন, সেই সকলকে প্রভু তিনি কিন্তু অম্লান প্রতাপ মুকুট, গৌরবের প্রতাপ মুকুট, প্রশংসার প্রতাপ মুকুট তিনি দান করবেন। তাই বাক্যে বলে যে এখন অবধি আমার নিমিত্ত ধার্মিকতার মুকুট তোলা রহিয়াছে, প্রভু সেই ধর্মময় বিচারকর্তা সেই দিন আমাকে তাহা দিবেন, কেবল আমাকে নয় বরং যত লোক তাহার প্রকাশ প্রাপ্তি ভালোবাসিয়াছে সেই সকলকেও দিবেন। হালেলুয়া। বাক্যে সেই জন্য বলে যাকোব এক অধ্যায় বারো পদ, ধন্য সেই ব্যক্তি যে পরীক্ষা সহ্য করে, কারণ পরীক্ষা সিদ্ধ হইলে পর সে জীবন মুকুট প্রাপ্ত হইবে। তাহা প্রভু তাহাদিগকেই দিতে অঙ্গীকার করিয়াছেন যাহারা তাহাকে প্রেম করে। আমেন। শেষে বলতে চাই, আমরা প্রভুকে যারা আমরা প্রেম করেছি, প্রভু তিনি অঙ্গীকার করেছেন, প্রতিজ্ঞাবদ্ধ তিনি হয়েছেন যে তিনি আমাদেরকে কিন্তু হ্যাঁ জীবন মুকুট দেবেন। যারা আমরা প্রভুতে আমরা জীবনের শেষ পর্যন্ত আমরা বিশ্বস্ত থাকব। অনেক পরীক্ষা আসতে পারে প্রভু যিশুকে বিশ্বাস করলে, অনেক আমাদের সমস্যা জীবনে আসতে পারে যে প্রভু যিশু বিশ্বাসের কারণে যে অনেকে আমাদেরকে ঘৃণা আমাদের করতে পারে, কিন্তু আমরা প্রভু যিশুতে যদি বিশ্বস্ত থাকি, আমাদের সত্য ঈশ্বরে যদি আমরা বিশ্বস্ত থাকি, তিনি আমাদেরকে প্রতিজ্ঞা করেছেন যে তিনি আমাদেরকে জীবন মুকুট দেবেন, আমাদের প্রতাপের মুকুট দেবেন, গৌরবের মুকুট দেবেন, প্রশংসার মুকুট দেবেন। তাই যতজন ঈশ্বর সন্তানেরা এই মুহূর্তে আপনারা শুনে শুনেছেন শুরু থেকে শেষ অবধি, ঈশ্বর বাক্য আপনাদের জীবনে আশীর্বাদযুক্ত হোক। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেকে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।